আসসালামু আলাইকুম বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দ্রুত জারির দাবি জানিয়ে এবং উক্ত আদেশের উপর পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে রাজধানীতে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে স্টাফ রিপোর্টার আয়ানের প্রতিবেদনে বিস্তারিত বৈঠকে বক্তারা বলেন দীর্ঘদিন ধরে প্রতিশ্রুত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না হওয়ায় সংশ্লিষ্ট মহলে হতাশা বিরাজ করছে তারা বলেন এই সনদ বাস্তবায়ন হলে সংশ্লিষ্ট পেশাজীবীদের ন্যায্য অধিকার নিশ্চিত হবে এবং প্রশাসনিক জটিলতা কমে আসবে বক্তারা আরও বলেন সরকারের ঘোষিত সিদ্ধান্তের বাস্তবায়নে দেরি হলে পর্যায়ে অসন্তোষ দেখা দিতে পারে তাই দ্রুত পাঁচ দফা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করার আহ্বান জানান তারা বৈঠকে সংগঠনের নেতৃবৃন্দ সংশ্লিষ্ট পেশাজীবী ও বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি উপস্থিত ছিলেন বক্তারা আশা প্রকাশ করেন সরকার দ্রুত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে পাঁচ দফা দাবি পূরণে কার্যকর পদক্ষেপ নেবে